90 দশকে চলচ্চিত্রে অভিনয় শুরু করা ওমর সানী তার দীর্ঘ অভিনয় জীবনে তিনটি ছবিতে একাধিকবার চাবুকের মার খাওয়ার দৃশ্যে অভিনয় করেছেন। মৌসুমীর হাতে ওমর সানীর চাবুকের মার খাওয়ার দৃশ্য ফেসবুকের রিলসে আসে। নায়িকার কাছে নায়কের চাবুকের মারের সেসব দৃশ্য নিয়ে চলে আলোচনা। ফেসবুক ব্যবহারের কারণে এসব নজরে আসে ওমর সানীরও। তিনিও এসব দেখে নস্টালজিক হন। ওমর সানী জানালেন, প্রেমগীত ছবিতে প্রথম চাবুকের মার খাওয়ার দৃশ্যে অভিনয় করেছেন। এরপর আরও দুটি ছবি আত্ম অহংকার ও লাট সাহেবের মেয়েতেও নায়িকার হাতে চাবুকের আঘাতে জর্জরিত হয়েছেন এমন দৃশ্য অভিনয় করেছেন। এর মধ্যে আত্ম অহংকার ছবির চাবুকের আঘাতের দৃশ্যে অভিনয় করতে গিয়ে সত্যি সত্যি আঘাতপ্রাপ্ত হন ওমর সানী। সেই গল্পটা বলেন এভাবে, মৌসুমীও তখন কেয়ামত থেকে কেয়ামত ছবিতে অভিনয় করে জনপ্রিয়তার তুঙ্গে। আমাদের দুজনের প্রথম ছবি। আমরা গাজীপুরের ন্যাশনাল পার্কের ওদিকটায় একটা ডাকবাংলোয় শুটিং করি। সেই ছবিতে সম্ভবত তিনবার চাবুকের মার খাওয়ার দৃশ্য ছিল। প্রথম দিনের শুটিংয়ে চাবুকের মার খেয়েই আমার জ্বর আসে। শুটিং চলাকালীন কিছুই টের পাইনি। রাতে বাসায় ফেরার পর মা দেখলেন আমার পিঠ লাল হয়ে আছে। এরপর তো হুলস্থুল অবস্থা। ওমর সানী সেই গল্পটা বললেন এভাবে, পরিবারের সঙ্গে তখন ঢাকার তেজতুরি বাজার এলাকায় থাকতাম। তিন ভাই বোনের মধ্যে আমি ছিলাম সবার ছোট। গাজীপুর থেকে শুটিং শেষে বাসায় ফিরতেই রাত হয়ে যায়। আমার পিঠে লাল দাগ দেখে মা বোনদের ডেকে আনেন। শরীরের অবস্থা দেখে আমার সহকারীকে ডাকেন মা। চিৎকার করে বলতে থাকেন, কি হয়েছে আমার ছেলের? এই ছবির পরিচালক কে? তারে ডেকে নিয়ে আয়। আমার ছেলের এই অবস্থা কেন করেছে? নায়িকাই বা কে ছিল? কেন এমনভাবে আঘাত করেছে? তারপর মাকে বুঝিয়ে শান্ত করা হয়। পরে রাতে আমার গায়ে জ্বর চলে আসে। সেই জ্বর নিয়ে পরের দিন আবার শুটিংয়ে যাই। আত্ম অহংকার ছবির পরিচালক রায়হান মুজিব, ক্যামেরায় ছিলেন জেড এই মিন্টু। প্রেমগীত ও লাট সাহেবের মেয়ে ছবি দুটি পরিচালনায় ছিলেন দেলোয়ার জাহান ঝন্টু। প্রথমটিতে ওমর সানীর নায়িকা ছিলেন লিমা ও পরেরটিতে মৌসুমী। কথা প্রসঙ্গে ওমর সানী বললেন, এখন তো আমার নিজের ছবি দেখলে ভালো লাগে না, মনে হয় অভিনয় ভালো হয়নি। এই জিন্স প্যান্ট কেন পরেছিলাম, চুলের স্টাইল কেন এভাবে করেছিলাম, হাতের মুঠি কেন এমন করেছিলাম, সংলাপ কেন এভাবে দিয়েছিলাম, সত্যিই খুবই বিরক্ত লাগে। আর এসব কারণে আমার কোনো ছবি পুরোটা দেখা হয়নি, দুই একটা ছাড়া।
32 বছর আগে চলচ্চিত্রে অভিনয় শুরু করা ওমর সানী এখন আর অভিনয়ে নিয়মিত নন। নিজের রেস্টুরেন্ট ব্যবসার পাশাপাশি সম্প্রতি রিয়েল এস্টেট এবং প্রযুক্তিপণ্য প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হয়েছেন। সপ্তাহে 5 দিন নতুন প্রতিষ্ঠানে সময় দিচ্ছেন এবং বেশ উপভোগ করছেন বলেও জানালেন। ওমর সানী বললেন, নতুন প্রতিষ্ঠানে তার কাজের স্বাধীনতা রয়েছে, তাই নিজের মতো করে কাজ করছেন।